হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি কিন্তু শ্যামা ক্লথ স্টোর। শ্যামা থেকে আমাদের সাথে আছে ভাইয়া। আজকে আমরা কি দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের কাছে নিয়ে আসছি আর বড় কিছু নেট কালেকশন। কালেকশনগুলো দেখলে বুঝতে পারবেন। এই যে দেখেন ভাইরাল কালেকশন নিয়ে আসি বহরের।
আড়াই হাত বহরের নেট কালেকশন, যেগুলো খুবই সুন্দর থাকবে।
জি, এগুলো কিন্তু
এই যে দেখেন দুই পাশে পার করা আছে, তাই না? বহর কি আড়াই হাত?
যে দুই পাশে পার করা আছে, বহর থাকছে 2.5 হাত। এগুলো কিন্তু 200 টাকা 150 টাকা গজের কাপড়, টুকরো পরার কারণে অফারে দিয়ে দিছে আজকে।
এগুলো দিয়ে জামা গাউন কত করে থাকবে আজকে?
এগুলো থাকছে মাত্র 50 টাকা গজ, মাত্র 50 টাকা গজে দিয়ে দিছি।
মাত্র 50। দেখেন মানে এইরকম সুযোগ কেউ মিস করবেন না, দ্রুত অর্ডার করবেন।
জি, এগুলো কিন্তু একজনই নিতে পারবেন, 4 গজ 5 গজ করে আছে, অল্প অল্প আছে।
দেখেন অল্প করে আছে টুকরা।
টুকরার কারণে আমরা 50 টাকা গজ দিয়ে দিচ্ছি,
আজকে আপনাদেরকে টুকরা কালেকশন কিন্তু দেখানো হচ্ছে, যেগুলোর দাম থাকবে কিন্তু মাত্র 50 টাকা পার গজ।
মাত্র 50 টাকা গজ, মাত্র 50 অফারে দিয়ে দিছি আজকে।
হোম ডেলিভারি নিতে পারবেন। দেখেন ভিডিও শেষে লোকেশন দেওয়া থাকবে, আরেকটু সামনে রাখে না তাহলে পুরাটা দেখাতে পারবো।
আচ্ছা,
যদি ভালো লাগে দ্রুত অর্ডার করবেন।
এই দেখেন আমাদের কাছে প্রচুর কালেকশন আছে, প্রচুর কালেকশন আছে, শেষ পর্যন্ত দেখবেন।
গজ থাকবে কিন্তু মাত্র 50 টাকা পার গজ। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করবেন।
50-60টা কালার আছে, সুন্দর করে স্ক্রিনশট দিবেন যাতে আমাদের বুঝতে একটু সুবিধা হয়, অর্ডার করতে খুবই সহজ হয়ে যাবে।
জি অনেক সুন্দর, এত সুন্দর সুন্দর সব কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 50 টাকা পার গজে।
জি, মাত্র 50 টাকা গজ, আবারও বলে দিচ্ছি মাত্র 50। এগুলো কিন্তু 200 টাকা 150 টাকা গজ বিক্রি করছে, টুকরো পড়ে গেছে, 4 গজ 5 গজ করে আছে।
সবাই ভিডিওটি শেয়ার করে দিবেন, যে যেখান থেকে দেখছেন ভিডিওটি ফলো দিয়ে পাশে থাকবেন আমাদের।
আবারও বলে দিচ্ছি, যে কোনো একজনই নিতে পারবেন।
দেখেন অনেক সুন্দর, এগুলো অল্প করে আছে, ব্যবসায়ীদের জন্য সুবর্ণ সুযোগ। ব্যবসায়ী যারা আছেন দ্রুত অর্ডার করবেন।
প্রচুর কালার আছে, শেষ পর্যন্ত দেখবেন।
অনেক সুন্দর,
আর এগুলোর সাথে কিন্তু ম্যাচিং করে ফলস কাপড় দিয়ে দিচ্ছি মাত্র 80 টাকা গজ।
এই যে
দেখেন কালার দেখেন, শেষ পর্যন্ত দেখেন,
দেখেন অনেক কালার, অনেক কালার, অনেক ডিজাইন। ভাল লাগলে দ্রুত অর্ডার করেন। গজ থাকছে মাত্র 50 টাকা, যেটাই নেবেন অনলি 50 টাকা পার গজে পেয়ে যাচ্ছেন।
মাত্র 50 টাকা গজ। জি, 50 টাকা গজে থাকে।
এটা আপনাদের জন্য একটা সুবর্ণ সুযোগ, এই সুযোগটা কেউ মিস করবেন না। যেটা আপনাদের ভাল লাগবে দ্রুত অর্ডার করবেন।
এই যে দেখেন কালার দেখেন, সুন্দর সুন্দর কালার আছে।
দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন,
আবারও বলে দিচ্ছি, যে কোনো একজন নিতে পারবে, কারণ আমাদের এখানে কিন্তু টুকরো পড়ে গেছে, 4 গজ 3 গজ 5 গজ করে আছে।
কাপড়ের পরিমাণ কিন্তু খুবই কম কম করে আছে। ধরেন আরো অনেক কালার আছে, আমরা দেখে নিব। সবাই ভিডিওটি শেয়ার করে দিবেন যারা দেখছেন, কারণ এত কম প্রাইজে এত সুন্দর সুন্দর সব কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন। এগুলো টুকরার জন্য দামটা কিন্তু এত কম।
50 টাকা গজ অফারে দিয়ে দিচ্ছি,
যারা টুকরার অপেক্ষায় থাকেন তারা এগুলো দ্রুত অর্ডার করতে পারেন। মাত্র 50 টাকা পার গজ, হোম ডেলিভারি নিতে পারবেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে।
একদম বাসায় বসে কাপড় হাতে পেয়ে যাবেন।
হ্যাঁ, ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে নেবেন। আপনাদের জন্য সকল প্রকার সুযোগ সুবিধা আছে। দেখেন ল্যাভেন্ডার কালারটাও খুব সুন্দর।
এই যে দেখেন ল্যাভেন্ডার কালার, এগুলো কালার কিন্তু খুব সুন্দর।
এত সুন্দর সুন্দর কালেকশন এত কমে পেয়ে যাচ্ছেন।
এই যে অ্যাশ কালার, একজনই নিতে পারবেন।
এটা হচ্ছে অ্যাশ কালার, কালো কালার,
ব্ল্যাক কালার, মেরুন কালার, প্রচুর কালার আছে।
মেরুন কালার।
শেষ পর্যন্ত দেখবেন, ভিডিওটি শেষ পর্যন্ত না দেখলে কিন্তু মিস করবেন, প্রচুর কালার মিস করবেন।
ভিডিওটি শেষ পর্যন্ত দেখে তারপরে অর্ডার করবেন। হ্যাঁ, অনেক সুন্দর সুন্দর কালার পেয়ে যাচ্ছেন।
এই যে দেখেন
দামটা কিন্তু সবগুলোরই সেম।
সেম, হ্যাঁ 50 টাকা গজ।
এই সুবর্ণ সুযোগ একদমই মিস করা যাবে না। যার লাগে দ্রুত অর্ডার করেন, শুধু যেটা দেখছেন ইনশাল্লাহ সেটাই পাবেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন।
এই যে দেখেন
এত এত কালেকশন আপনারা এত কমে পেয়ে যাচ্ছেন।
আমাদের কাছে কালেকশন বেশি থাকে না, যারা দেখবেন দ্রুত অর্ডার করবেন।
জি, যার যেটা লাগবে দ্রুত অর্ডার করবেন, খুবই কম প্রাইসে পেয়ে যাচ্ছেন।
কালেকশন কিন্তু অফারে কালেকশন দিয়ে দিচ্ছি 50 টাকা গজ। এগুলো কিন্তু আমাদের কাছে বেশিক্ষণ থাকবে না, যারা দেখবেন ফার্স্ট দ্রুত তাড়াতাড়ি অর্ডার করবেন।
জি, দ্রুত অর্ডার করবেন, যেই নেবেন দ্রুত অর্ডার করবেন।
জি,
গজ থাকছে মাত্র মাত্র 50 টাকা পার গজ, যেটাই নেবেন অনলি 50 টাকা পার গজে পেয়ে যাচ্ছেন।
যে দেরি করবেন সে মিস করবে। মাত্র 50, ভাইরাল কালেকশন।
সকল প্রকার সুযোগ সুবিধা আপনাদের জন্য রয়েছে। ভিডিও কলে দেখা থেকে শুরু করে সরাসরি শপে এসে দেখে নেওয়া সব ধরনের সুযোগই পেয়ে যাবেন।
অর্ডার করতে 150 টাকা ডেলিভারি চার্জ দেওয়া লাগে, সেটাও আগে দিতে হবে না, এখন আরো সুবর্ণ সুযোগ। এই যে দেখেন, কাপড় হাতে পেয়ে একদম টাকা দিয়ে দিবেন, খালি 50 টাকা পিস, না দেখে বুঝতে পারবেন না।
দেখেন, কাপড় হাতে পেয়ে টাকা দিয়ে দিবেন, মানে 50 টাকা গজ, এক গজ 50 টাকা।
দেখতে পাচ্ছেন মাত্র 50 টাকা গজ।
খুবই দ্রুত অর্ডার করবেন, যেটা দেখছেন সেটাই পাবেন।
এই যে দেখেন কালার দেখেন, ইউনিক ইউনিক কালার আছে।
এগুলো সবই কিন্তু 4 গজ, 5 গজ, 6 গজ এরকম করে আছে, 2 গজও আছে।
হ্যাঁ, কোনোটায় 3 গজ আছে, কোনোটায় 2 গজ আছে।
দ্রুত অর্ডার করতে হবে।
আপনারা স্ক্রিনশট দিয়ে বলবেন, অসুবিধা নাই, আমরা দেখাই দিব।
খুবই সুন্দর, দেখেন প্রত্যেকটা কালার সুন্দর, প্রত্যেকটা কালারই সুন্দর।
এই যে দেখেন,
যেটা ভাল লাগবে আপনাদের, আপনারা শুধু অর্ডার করবেন। যার যেটা ভালো লাগবে আপনারা শুধু অর্ডার করবেন। নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে।
এই যে কালার দেখেন, প্রচুর কালার আছে আমাদের কাছে। অল্প আর কিছু কালেকশন আছে, শেষ পর্যন্ত দেখবেন।
ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন এবং সবাই শেয়ার করে দিবেন।
এখানে প্রায় 60-70টা কালার আছে। যারা নিতে চান দ্রুত অর্ডার করবেন। বারবার বলে দিচ্ছি, এগুলো কিন্তু টুকরো কালেকশন। 150-200 টাকা গজের কাপড় দিয়ে 50 টাকা গজ।
যেটাই লাগবে দ্রুত অর্ডার করেন। দাম কিন্তু সবগুলোই সেম, মাত্র 50 টাকা পার গজ।
এই যে কালারটা দেখছেন কত সুন্দর কালার, এটাও কিন্তু 50 টাকা গজে দিয়ে দিচ্ছি।
একদম ভিডিও লাস্ট পর্যায়ে চলে আসছি আমরা, একদম লাস্ট পর্যায়ে চলে আসছি। যেটা ভাল লাগবে শুধু অর্ডার করবেন। আর এগুলোর সাথে যদি ম্যাচিং করে ফলস নিতে চান, ফলসও দেখায় দিল, ফলসও নিতে পারবেন।
অলসো থাকবে মাত্র 80 টাকা গজ।
আপনারা যেটা ইচ্ছা এখান থেকে নিতে পারবেন। এত সুন্দর সুন্দর কালেকশন আপনারা এত কমে পেয়ে যাচ্ছেন। শপের লোকেশন দিয়ে দিব, কেউ যদি আসতে চান চলে আসবেন আলামিন হকার্স মার্কেটে।
এই যে আর 2-4টা কালেকশন আছে, আপনাদেরকে দেখাই দিব।
এই যে দেখেন, এগুলো বহর কিন্তু 2.5 হাত, ফুল 2.5 হাত বহর,
জি, 2.5 হাত, ফুল 2.5 হাত বহর থাকছে। এই যে লাস্ট কালেকশন।
ফুল 2.5 হাত বহর থাকবে। দেখেন, এটা হচ্ছে Shyama cloth store, railway Alamin super market, দোকান নম্বর 70, Bogura, phone number 01608449563। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।